সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর পর্বে এইচএসসি ভূগোল দ্বিতীয় পত্র, বিশেষ করে যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদের অনুরোধে আমার এই ক্লাসগুলো করে দেওয়া। দ্বিতীয় অধ্যায় জনসংখ্যা, আজকের আলোচ্য বিষয়। ইতিপূর্বে তো আমি অনেকগুলো ক্লাস নিয়েছি এই চ্যাপ্টার, বিশেষ করে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে এখানে সেগুলো পর্যায়ক্রমিকভাবে আলোচনার চেষ্টা করেছি। আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের যে জনসংখ্যার সমস্যা, এই সমস্যার কারণসমূহ এবং তার ন্যাচারাল রিসোর্স, প্রাকৃতিক সম্পদের উপরে তার যে প্রভাব সেটা সম্পর্কে আলোচনা করা। এই ধরনের প্রশ্ন প্রায়ই দেখা যায় বোর্ড কোশ্চেন যেটা করে সেটার ভিতরে আসে এবং ইতিপূর্বে এসেছে। যাই হোক, উপরে আমার ছবিসহ নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আমি ক্লাসে চলে আসি। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। আসলে প্রশ্নের উত্তর আকারে পড়ানো ঠিক না, তারপরেও আমি এখানে কিভাবে উত্তর করতে হয় তারপরে এই বিষয়গুলো মূলত আমি বিস্তারিত আলোচনা করে থাকি। এবং তোমাদের রেজাল্ট ভালো করতে হলে মূল বই পড়তে হবে। মূল বইয়ে এই বিষয়গুলো বিস্তারিত লেখা আছে, বিস্তারিত পড়লে অল্প লিখলেই নাম্বার পাওয়া যায়। যাই হোক, প্রশ্ন কিন্তু খুব সহজই হয়। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, শফিকের 4 ভাই এবং 2 বোন। যেটুকু জমি তাদের বাবা সেখানে কৃষিকাজ করে ভালোভাবে সংসার চালাতো। বর্তমানে সকলেই বড় হয়ে পরিবার নিয়ে আলাদা বসবাস করছে। প্রত্যেকেরই 3-4 জন করে সন্তান রয়েছে।
তারপরে চাষের জমি, বসত বাড়ি, পুকুর সবকিছু ভাগ হয়েছে। এখন তাদের সংসারে সীমাহীন অভাব এবং নানা সমস্যায় তারা জর্জরিত। এখানে কিন্তু আমাদের দেশের একটা পরিবারের যে সমস্যা, সেই বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে। একটা পরিবারে যখন অনেক জমি থাকে, কিন্তু তার সন্তান সংখ্যা যখন বেশি হয়, পরবর্তীতে যখন ওই জমিটা ভাগ হয়ে যায়, তখন আগের যে অবস্থা ছিল, যে ঐতিহ্য, যে ধন সম্পদের মালিক তার বাবা ছিল, সেটা কিন্তু পরবর্তীতে আর থাকে না। তখন তারা নানা সমস্যায় জর্জরিত হয়, অভাব অনটন তাদের গ্রাস করে ফেলে। এবং এই যে বাংলাদেশ যে প্রাকৃতিক সম্পদ আছে, যেখানে ভূমি, গাছপালা, রাস্তাঘাট, পানি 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 সম্পদ, এরপরে ব্যাপকভাবে প্রভাব ফেলে। এখানে আজকে আমার যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে জনসংখ্যার ঘনত্ব বলতে কি বোঝায়, এগুলো তোমরা আগেই পড়েছো। খাগড়াছড়িতে জনসংখ্যার ঘনত্ব কম হওয়ার কারণ ব্যাখ্যা করো। এটা বলছে উদ্দীপকে ইঙ্গিতকৃত সমস্যার কারণসমূহ বাংলাদেশের প্রেক্ষিতে ব্যাখ্যা করো। উদ্দীপকে যে সমস্যা, জনসংখ্যা সমস্যা, তার কারণ উল্লেখ করতে বলছে বাংলাদেশের প্রেক্ষিতে। বাংলাদেশের প্রাকৃতিক সম্পদের উপর ইঙ্গিতকৃত সমস্যার প্রভাব ব্যাখ্যা করো। একেবারে সহজ সহজ কয়েকটা প্রশ্ন এখানে দেওয়া আছে, যেগুলো একটু চিন্তা করে সূক্ষ্ম দৃষ্টিতে লিখলেই খুব চমৎকার উত্তর দেওয়া সম্ভব। দেখো, প্রথমে আছে জনসংখ্যার ঘনত্ব বলতে কি বোঝো, ডেন্সিটি অফ পপুলেশন, জনসংখ্যার ঘনত্ব। পপুলেশন ডেন্সিটি বলতে আমরা মূলত কি বুঝে থাকি? কোন দেশের মোট জনসংখ্যা এবং মোট ভূমির পরিমাণ বা আয়তনের যে অনুপাত, তাই জনসংখ্যার ঘনত্ব। অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে বা প্রতি বর্গ মাইলে একটা নির্দিষ্ট এলাকায় যতজন লোক বসবাস করে তাকেই সেই এলাকার জনসংখ্যার ঘনত্ব বলা হয়ে থাকে। এবং এটা যদি আমরা একটু ইংরেজিতে বলতে চেষ্টা করি তাহলে কি হলো? Population density is a measurement of population per unit land area. It is mostly applied to humans, but sometimes to other living organism. আসলে এই জনসংখ্যা বলতে শুধু মানুষকেই বোঝায় না, অন্য কিছুকেও বোঝানো হয়, সেদিকে আমি যাব না। যাই হোক, নিচে তোমরা যখন এই জনসংখ্যার ঘনত্ব কাকে বলে সেটা লিখবে, 1 নম্বরের প্রশ্ন। তার সঙ্গে যদি তোমরা এই সূত্রটা দিয়ে দাও, তাহলে জনসংখ্যা নির্ণয়ের জনসংখ্যার ঘনত্ব, পপুলেশন ডেন্সিটি বা জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্রটা হচ্ছে number of people R land area, total number of people মোট জনসংখ্যা এবং সেই এলাকার ভূমির আয়তন, নিচে ভূমির আয়তন, উপরে মোট জনসংখ্যা, মোট ভূমি অর্থাৎ মোট জনসংখ্যা আর মোট ভূমি দিয়ে ভাগ করলে প্রতি বর্গ কিলোমিটারে যে জনসংখ্যা পাওয়া যাবে সেটাই কিন্তু জনসংখ্যার ঘনত্ব। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এরিয়াটা দেওয়া আছে, আয়তনটা দেওয়া আছে 9 স্কোয়ার মাইলস, পপুলেশনটা আছে 1,45,000 পিপুল। তাহলে মোট জনসংখ্যা এখানে 1,45,000 আর মোট ল্যান্ড এরিয়া হচ্ছে 9 স্কোয়ার মাইল, 9 বর্গ মাইল। এটাকে ভাগ করলে আমরা সেই এলাকার জনসংখ্যার ঘনত্ব বের করতে পারবো। তো যাই হোক, দ্বিতীয় নম্বর যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে খাগড়াছড়িতে জনসংখ্যার ঘনত্ব কম হওয়ার কারণ। খাগড়াছড়ির আমাদের বুঝতে হবে লোকেশনটা, খাগড়াছড়িটা কোথায়। খাগড়াছড়িতে আমরা বাংলাদেশের যে ভূপ্রকৃতি পড়েছি সেটা দেখেছি, বাংলাদেশের দুইটা অঞ্চলে পাহাড় পার্বত্য অঞ্চল, সেটা হচ্ছে একটা উত্তর পূর্ব অঞ্চল যেটা সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এই অঞ্চলটা উত্তর পূর্ব অঞ্চলের পাহাড়। আর একটা আছে দক্ষিণ পূর্ব অঞ্চলে, সেটা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই অঞ্চল। তাই খাগড়াছড়িটা কিন্তু আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত। এটা একটা বন্ধুর এলাকা এবং এখানে একটা পাহাড়ি এলাকা। এই পাহাড়ি এলাকাতে যে সমস্ত সমস্যার কারণে এখানে জনসংখ্যার ঘনত্ব কম হয় সেটা আলোচনা করতে বলছে। বন্ধুর ভূপ্রকৃতির জন্য খাগড়াছড়ির জনসংখ্যার ঘনত্ব কম। এক নম্বর সত্য হচ্ছে এখানকার যে বন্ধুর উঁচু নিচু ভূপ্রকৃতি, তার জন্য এখানে জনসংখ্যা কম হয়েছে। পার্বত্য অঞ্চলে কৃষির অনুপযোগী এবং যোগাযোগ কষ্টসাধ্য, সে অঞ্চলে জনবসতি কম। পার্বত্য অঞ্চল যেহেতু সেখানে কৃষিজ ভূমির অভাব, ভালো ফসল উৎপাদিত হয় না এবং সেটা অত্যন্ত কষ্টসাধ্য বিধায় এই অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব কম হয়েছে। তাছাড়া আমরা আরো আলোচনা করতে পারি, এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থাও তেমন সুবিধা নাই, সেই জন্য এখানে জনসংখ্যার ঘনত্ব কম হয়েছে। যোগাযোগ ব্যবস্থা যখন নাই তখন সেখানে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন কর্ম সংস্থানের অভাব ইত্যাদি কারণেও কিন্তু এখানে জনসংখ্যার ঘনত্ব কম হয়েছে। এছাড়া বন্ধুগণ, যেসব অঞ্চলে শিল্পায়ন, সব ধরনের আধুনিক সুযোগ সুবিধাও কম হয়। খাগড়াছড়ি অল পর্বতময় হওয়ার কারণে সেখানে উপরিলিখিত সুযোগগুলি কম থাকায় জনসংখ্যার ঘনত্ব কম। যাই হোক, তাহলে আমরা কি বুঝলাম যে খাগড়াছড়িতে জনসংখ্যার ঘনত্ব কেন কম? একটা হচ্ছে এখানে একটা বন্ধুর ভূপ্রকৃতি এলাকা, পাহাড়ি অঞ্চল, সেখানে পাহাড়ি অঞ্চলের জন্যই বন্ধুর ভূপ্রকৃতির জন্য এখানে জনসংখ্যার ঘনত্ব কম। তাছাড়া 2 নম্বরে আমরা কি বলতে পারি, সেখানে কৃষি উপযোগী জমির পরিমাণ কম, ফসল উৎপাদিত ভালো, উৎপাদন ভালো হয় না বিধায় এখানে জনসংখ্যার ঘনত্ব কম। তৃতীয়ত এখানে আমরা দেখি যে যোগাযোগ ব্যবস্থা তেমন কোনো সুবিধা নাই, যোগাযোগ ব্যবস্থার অভাবেও কিন্তু এখানে জনসংখ্যার ঘনত্ব কম। তাছাড়া এখানে পানীয় সম্পদের অভাবেও এখানে জনসংখ্যার ঘনত্ব কম। এখানে রাস্তাঘাট নাই, কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠে নাই, এখানে কর্মসংস্থানের অভাব ইত্যাদি কারণে এই পার্বত্য অঞ্চলে অর্থাৎ খাগড়াছড়িতে জনসংখ্যার ঘনত্ব কম হয়ে থাকে। এটা তো একটু লেখা অল্প, কিন্তু তোমরা ইচ্ছা করলে এই কথাগুলো লিখে সুন্দর করে উপস্থাপন করতে পারবে। তাহলে প্রশ্নটা কিন্তু কঠিন নয়, একটু সামান্য চিন্তা করলেই এর উত্তর দেওয়া সম্ভব। এইবার গ নম্বর যে প্রশ্নটা ছিল, উদ্দীপকে যে জনসংখ্যা যে বৃদ্ধি পেয়েছে তার কারণ কি ছিল, জনসংখ্যার যে সমস্যা দেখা দিয়েছে এই জনসংখ্যা বৃদ্ধির কারণ উল্লেখ করতে বলছে। উদ্দীপক উল্লেখিত সমস্যাটা হলে জনসংখ্যা সমস্যা। তাহলে আমরা কি বুঝলাম? জনসংখ্যা সমস্যা। জনসংখ্যা এখানে আসলে একটা আকার হবে। জনসংখ্যা একটা দেশের সম্পদ হলেও মাত্রাতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি যে কোনো দেশের জন্য নেতিবাচক ফল বয়ে আনে। কোনো কোনো দেশে জনসংখ্যাটা কিন্তু আশীর্বাদ হিসেবে আসে, আর কোনো কোনো দেশে কোনো কোনো এলাকায় জনসংখ্যা বৃদ্ধিটা কি বলা যায় অভিশাপ হিসেবে হ্যাঁ আবির্ভূত হয়। তা যাই হোক, অনেক দেশ তাদের জনসংখ্যা অনেক কম, তারা জনসংখ্যা বৃদ্ধি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু আমাদের দেশের বাংলাদেশের প্রেক্ষাপটে এই জনসংখ্যা বৃদ্ধিটা আশীর্বাদ না হয়ে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এদেশের জনসংখ্যা দ্রুত হারে বাড়ছে। নিচে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণ হলো, এখানে আমি একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যদি কারণগুলো চিহ্নিত করতে পারি, বাংলাদেশে এই জনসংখ্যা সমস্যা কেন হচ্ছে, অতিমাত্রায় জনসংখ্যার অভাবে এটা কেন হচ্ছে। এক নম্বর হচ্ছে শিক্ষার অভাবে হচ্ছে, দুই নম্বর ধর্মীয় কুসংস্কারের কারণে হচ্ছে, বাল্য বিবাহের কারণে হচ্ছে, বহু বিবাহ কারণে হচ্ছে, জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে অজ্ঞতার কারণে হচ্ছে। এখানে আরো সেই কথাগুলো যদি আমরা ব্যাখ্যা আসি, শিক্ষার অভাবে মানুষের মাঝে কুসংস্কার বিরাজ করে, বৃদ্ধ বয়সে অবলম্বন মনে করে অধিক সন্তান জন্ম দেয়, আবার পুত্র সন্তানের প্রত্যাশা ও অধিক সন্তানের জন্ম দেয়। তাছাড়া জন্ম নিয়ন্ত্রণ বিষয়ে সঠিক জ্ঞান না থাকায় আমাদের দেশে বাল্যবিবাহ ও বহুবিবাহ দ্বারা জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। এছাড়া আর্থিক সমস্যা, হতাশা, বেকারত্বের কারণে বাংলাদেশের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এখানে আমি কিন্তু what are the reasons for population growth, জনসংখ্যা বৃদ্ধির মূল যে ফ্যাক্টর, কারণগুলো এখানে কিছু উল্লেখ করেছি। এমন illiteracy, poverty, early marriage, gender differences, familial issues, lack of freedom, lack of knowledge, lack of awareness, lack of aspects, religious aspects, lack of health services, lack of cooperation between couples. এখানে আমরা যদি আসলে একটু ব্যাখ্যাতে আসি, তাহলে আমাদের বাংলাদেশে যে জনসংখ্যা সমস্যা, মাত্রাতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি এর নেতিবাচক যে কারণগুলো আছে, সে নেতিবাচক প্রভাব ফেলছে। তার কারণ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির পিছনে যে র্যাপিড পপুলেশন গ্রোথ, দ্রুত জনসংখ্যা বৃদ্ধির পিছনে যে কারণগুলো আছে, সেখানে জনসংখ্যায় অধিকাংশ অশিক্ষিত। এই অশিক্ষিতর কারণে তারা পরিকল্পিত জীবন যাপন করে না এবং তাদের জনসংখ্যা বৃদ্ধি পেয়ে যাচ্ছে। অভাব অনটনের কারণেও এই আমাদের বাংলাদেশে জনসংখ্যা পভার্টির কারণে এখানে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তারা মনে করছে সন্তান সংখ্যা বেশি হলে হয়তো তার সংসারে সচ্ছলতা আসবে, এই প্রত্যাশায় সন্তান সংখ্যা বেশি এবং জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আর্লি ম্যারেজ, আমাদের দেশে অনেক অনিয়মতান্ত্রিক ভাবে আর্লি ম্যারেজ, বাল্যবিবাহ প্রচলন আছে, প্রচলিত অবস্থায় এই বাল্যবিবাহের কারণে তাদের সন্তান সংখ্যা বেশি হচ্ছে। জেন্ডার ডিফারেন্সেস কারণ হচ্ছে, পারিবারিক কারণেও এই জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তারপরে তার স্বাধীনতার কারণেও অভাবেও, স্বাধীনতার অভাবেও একটা সন্তানকে তারা তাদের স্বাধীনতা না দিয়ে অল্প বয়সে বিয়ে শাদী দেওয়া ইত্যাদি কারণেও জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাদের প্রকৃত জ্ঞানের অভাবেও সন্তান সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তারপরে সচেতনতার অভাব, এই পরিকল্পিত জীবন যাপন না করা, তার ফলেও কিন্তু জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ধর্মীয় কুসংস্কার, রিলিজিয়াস অ্যাসপেক্ট যেগুলো আছে, যে মুখ দিয়েছেন যিনি আর দিবেন তিনি, এই আত্মবিশ্বাস, এই বিশ্বাসে জীবন যাপন করায় তাদের সন্তান সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ল্যাক অফ হেলথ সার্ভিসেস, সঠিক স্বাস্থ্য ব্যবস্থা, অনিয়ন্ত্রিত স্বাস্থ্য ব্যবস্থার কারণেও জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। Lack of cooperation between couples, দম্পতিদের মধ্যে বোঝাবুঝির, ভুল বোঝাবুঝি বা ভালো সম্পর্ক না থাকার কারণেও কিন্তু আমাদের বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই এছাড়াও অসংখ্য কারণ তোমরা নিজেরা লিখতে পারবে। যাই হোক, আমি একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আমি বলেছি শুধু প্রশ্নের উত্তরই নয়, এইখান সম্পর্কে আমি একটু সব বিস্তারিত আলোচনাই করলাম। তবুও তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরের আলোকে আলোচনা করতে বলেছ, এই জন্য আমি এগুলোকে একটু দেখালাম। তো যাই হোক, আমাদের এবার ঘ নম্বর প্রশ্ন চলে আসি। এবার ঘ নম্বর প্রশ্নটা কি ছিল, সেটা হচ্ছে প্রাকৃতিক সম্পদের উপরে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে তার প্রভাব সম্পর্কে আলোচনা করতে বলছে। উদ্দীপকে ইঙ্গিতকৃত সমস্যা হলো জনসংখ্যা বৃদ্ধি। উন্নয়নশীল বাংলাদেশের জন্য জনসংখ্যা বৃদ্ধি একটি বড় সমস্যা। বাংলাদেশ একটি ছোট দেশ হলেও এদেশ প্রাকৃতিক সম্পদে কিন্তু ভরপুর। জনসংখ্যার দ্রুত বৃদ্ধি এ প্রাকৃতিক সম্পদের উপর নেতিবাচক প্রভাব পড়ে। জনসংখ্যার ক্রমাগত বৃদ্ধি যে কোনো দেশের ভূমির উপরে প্রত্যক্ষভাবে প্রভাব ফেলে। যে জনসংখ্যা বৃদ্ধির ফলে ভূমিতে চাষাবাদ হচ্ছে, ফলে ভূমির উর্বরতা হ্রাস পাচ্ছে। অধিক ফলনে মাত্রাতিরিক্ত সার কীটনাশক ব্যবহারের ফলে মাটি দূষিত হয়ে পড়ছে। বনাঞ্চল পাহাড় কেটে আবার ভূমি তৈরি করা হচ্ছে, এর ফলে ভূমি উন্মুক্ত হয়ে মাটির ক্ষয় বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও আর পরবর্তীতে আসি, এখানে একটা চিত্র দেওয়া আছে। এই চিত্র থেকে আমরা বুঝতে পারি বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির ফলে কি হচ্ছে। এই তারা পাহাড়ি অঞ্চলে বা বনভূমিতে তারা গাছ কেটে ফেলে তারা ঘর তৈরি করছে এবং প্রাকৃতিক সম্পদকে ধ্বংস করে ফেলছে। তারপরে কি করছে, যে পাহাড়ি অঞ্চল যেটা বাংলাদেশে বা বিভিন্ন অঞ্চলে বাংলাদেশে আছে, যেটা প্রাকৃতিক সম্পদ আমাদের, সেই প্রাকৃতিক সম্পদ পাহাড় কেটে তারা বাড়ি তৈরি করছে। একদম প্রকৃষ্ট উদাহরণ হিসেবে আমরা রোহিঙ্গাদের, যে বার্মা থেকে রোহিঙ্গারা আসছে কক্সবাজারের উখিয়াতে, সেই অঞ্চলের পাহাড়ি অঞ্চল কেটে তারা সয়লাব করে দিচ্ছে এবং প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে, ভূমির উপরে ব্যাপক প্রভাব পড়ছে। তাছাড়া ইত্যাদি ইত্যাদি কারণে এইগুলো হচ্ছে। তাছাড়া আরেকটু আলোচনায় আসি, মানুষের বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। এখানে পানির কথা বলা হয়েছে, পানি সম্পদের উপরে কিন্তু ব্যাপক প্রভাব ফেলছে। জনসংখ্যার অতিরিক্ত বৃদ্ধি পানির উপরে যথেষ্ট প্রভাব ফেলে ও মাত্রাতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি এবং অপরিকল্পিত ব্যবহারের ফলে বাংলাদেশের পানির অপর উপরও ব্যাপক প্রভাব, বিরূপ প্রভাব পড়ছে। কৃষিক্ষেত্রে, শিল্প কারখানা, বসত বাড়ি ইত্যাদিতে ব্যাপক হারে পানি ব্যবহারের ফলে ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাচ্ছে। দৈনন্দিন খাবার হিসেবে এবং অন্যান্য কাজে পানি ব্যবহারের ফলে মাটির পানির স্তর নেমে গিয়ে মাটির তলদেশে লোনা পানি প্রবেশ করছে, যা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। পানি যোগাযোগের ক্ষেত্র ব্যবহারের জন্য এতে তেল ও বর্জ্য যুক্ত হচ্ছে। শিল্পক্ষেত্রে ব্যবহার করে এতে রং, গ্রিজ, রাসায়নিক দ্রব্য ইত্যাদি ক্ষতিকর পদার্থের মিশ্রণ ঘটানো হচ্ছে। তাই বলা যায় উদ্দীপকে জনসংখ্যা বৃদ্ধির ফলে ভূমি ও পানির উপর পানির ব্যবহার এবং উভয়ই মারাত্মক দূষণের শিকার হচ্ছে। যাই হোক, এখানে একটা চিত্র দেওয়া আছে। আমাদের কি বলা হচ্ছে যে এখানে দেখো, এটা একটা প্রাকৃতিক সম্পদ, এখানে পাহাড় আছে, নদী আছে, পানি আছে, ভূমি আছে, চমৎকার একটা জায়গা। কিন্তু পরবর্তীতে যখন জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে তখন কি হয়েছে, এই পার্শ্ববর্তী যে পাহাড়ি অঞ্চল, যে ভূমি আছে, সেই ভূমির রাতে অসংখ্য বিল্ডিং তৈরি হয়েছে এবং এই পানির উপরে প্রভাব ফেলছে, এই ভূমির উপরে প্রভাব ফেলছে, যে কৃষি জমি ছিল সেই কৃষি জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, সব মিলিয়ে এই যে প্রাকৃতিক সম্পদের উপরে জনসংখ্যা বৃদ্ধির যে প্রভাব, তার নেতিবাচক প্রভাবটা সম্পর্কে আমাদের, যেহেতু বাংলাদেশে জনসংখ্যা বৃদ্ধি আসলে ইতিবাচক প্রভাব ফেলে না বলেই বলা যায়। আসলে সম্পদ, মানব সম্পদ যদি সম্পদ না তৈরি হয় সেগুলো অভিশাপ হিসেবেই দাঁড়ায়। যাই হোক, আমি একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।